পুরান গাড়ি নাকি ভাই? এত কমে কেমনে দেন আপনি, বুঝতেছি না তো।
যদি বাংলার কেউ প্রমাণ করতে পারে আমার গাড়িতে একটা পুরাতন কোনো পার্টস লাগানো আছে, পাঁচ থেকে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার দিয়া দিমু, দিয়া দিমু, দিয়া দিমু।
পঞ্চাশ লক্ষ টাকার চ্যালেঞ্জ, বাহ! তো এর বড়, এর চেয়ে বড় আর কথা থাকতে পারে না।
ডরাইয়া ব্যবসা করি না আমি। আমি চিটার বাটপার না, আমি চিটার বাটপারের সাথে সাই দেই না। রাত্রের পর দিন আমার নাম সোহেল উদ্দিন, আমার নাম হইলো সোহেল, সবাই কয় ল্যাংটা। আপনারা পেন ফিন দিয়েছেন, আজকে আমি ভদ্র একজন ব্যবসায়ী, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আপনাদের দোয়ায়, বিশেষ করে প্রবাস যারা আছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাখাওয়াত মোটরসের থেকে স্যালুট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসছি সরাসরি আবার সেই ভাইরাল সোহেল ভাইয়ের কাছে। আজকে কিন্তু ধামাকা, স্পেশাল ধামাকা প্রাইজে আজকে গাড়ি নিতে পাবো, একেবারে রিজনেবল প্রাইজে। কি অবস্থা? আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, গাড়িটা আগে দেখান।
গাড়িটাকে দেখাবো, কি অবস্থা ভাই?
শোল জলে ভাই, শোল জলে গাড়িটা দেখান।
গাড়িটাকে দেখাবো। আচ্ছা আচ্ছা,
ব্যাককলের বাজারে আইসি, মনে করেন যে শশী বালাম চাল বেচতে।
খুবই চমৎকার চমৎকার গাড়ির কালেকশন আছে, তাও কিন্তু অল্প বাজেটে গাড়িগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো কি অবস্থা ভাই, কেমন আছেন?
ফুল ইনটেক একটা গাড়ি, সাইডে টিন বডি, অবশ্যই আছে নেট, বাবিরে লইয়া করবেন ঘুরতে যাওয়ার ডেট, ঠিক আছে?
আহা, অস্থির।
একদম হারুক একটা গাড়ি, কালার এক থেকে এগারোটা অ্যাভেলেবেল। তারপরে চাইলে বাবির কালার পছন্দের করে নিতে পারবেন।
এগারোটা কালার, মানে যে কোনো কালার চাইলে নিতে পারবে।
বারোশো পনেরোশো মোটর কন্ট্রোল বক্স অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়, কন্ট্রোলার বক্সে ধরেন বারোশো আছে, আমি যদি পনেরোশো চাই, আঠারোশো চাই, দাম কি বাড়বে না একই থাকবে?
আবারও বলি, চাইলে না পয়সা বাড়বে না, বাড়বে বাট পার কাছে বাড়বে।
মানে এক টাকাও বাড়বে না?
না না না, আমি কি আল্লাহর অলি? আমি আল্লাহর অলি না, আমি একজন ক্ষুদ্র মানুষ। আমি সবসময় মৃত্যুর কথা চিন্তা করে বিজনেস করি। কুল্লে নাফসে জায়গাতুল মউত, আল্লাহ পাক জানি না কবে আমাকে কবুল করে।
আচ্ছা আচ্ছা,
আমি মৃত্যুর পরে যেন সমালোচনা হয় না, আমি খারাপ প্রোডাক্ট মানুষকে দিয়ে গেছি, মানুষকে ভুল বুঝে খারাপ প্রোডাক্ট দিয়ে ওনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছে, এই কথার দাঁড়দাঁড়ি হইতে রাজি না। অবশ্যই প্রিয় দেশবাসী, আপনাদের সকলকে উদ্দেশ্য করে বলছি, সাত মাস লিখিত ব্যাটারির গ্যারেন্টি।
সাত মাস
আমি বিগত দিনগুলিতেও বলছি, আজকেও বলি, সাত মাস লিখিত গ্যারেন্টি।
ভাই, কোথাও তো সাত মাস কেউ দেয় না। আচ্ছা,
এই ব্যাটারি সমস্যা হইলে সারা বাংলাদেশ যে কোনো জেলায় আপনার বাড়িতে আমার মাঠ পর্যায়ে যে কর্মীরা আছে তারা চলে যাবে,
তার মানে হোম সার্ভিস।
Home service.
আচ্ছা,
আবারও বলে রাখি, সাত মাস মিশুকের পানি ব্যাটারি লিখিত গ্যারেন্টি।
লিখিত গ্যারান্টি।
হাজারো ব্যবসায়ী তারা ছয় মাস গ্যারান্টি দিয়ে থাকে। আমি সবার চাইতে একটু ব্যতিক্রম একটা গ্যারান্টি শুরু থেকেই দিয়ে গেছি।
আচ্ছা,
ওই কথাটা আপনারা সবসময় মাথায় রাখবেন। পানি ব্যাটারি দিয়ে আমি গাড়িগুলির দাম বলে থাকি।
এই গাড়িটার দাম ছয় সিট। বিগত দিনগুলিতে বলছি ভিডিওতে যে সাত মাস ব্যাটারি গ্যারান্টি দিয়া সাইডে বাই টিন।
ছয় সিটের গাড়ি, সাইডের সিট সহজে নষ্ট হবে না, পর্দা তো ছিঁড়ে যায়, এটা ছিঁড়ে যাবে না।
জি না, জি না, নষ্ট জি সিরার কোনো আশঙ্কাই নাই। কত সুন্দর কালার কম্বিনেশন, কাজের ফিনিশিং হান্ড্রেডে হান্ড্রেড ভাই।
চমৎকার কালার।
এই গাড়িটা বাংলা চাক্কা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, আট দশ ডালি, বারো চোদ্দ ডালি, আঠারো উনিশ রিং ডালি, হাতল, সমস্ত কিছু দিয়া বোর মতো গাড়িটা সাজাই দেবো। সাইডে নেট সহ রাইখা দিছি।
আচ্ছা আচ্ছা,
দেখাইবেন বাবিরে নেট, করবেন বাবিরে লিয়ে ঘোরার ডেট।
বাহ চমৎকার,
সপ্তাহে অন্তত পক্ষে একটা দিন পরিবারকে সময় দেন, আপনার বিবিকে সম্মান করেন। এই কথাটা কেন বলি? রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজায় কষ্ট পায়। আপনি আপনার বউকে সম্মান করেন না, আপনি আপনার গন্তব্যস্থানে পৌঁছাইতে পারবেন না। জুয়ানি দুই চার দশ বছর তারপরে থাকবো না, ওই পরিবারের কাছে ঘুরে ফিরে আসতে হবে।
ফিরে আসতে হবে, রাইট।
বাংলাদেশের সকল পরিবারের নারীদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সোহেল ল্যাংটা স্যালুট।
আচ্ছা আচ্ছা,
সবাই আমাকে ভালোবাসেন, আমি আপনাদের ভালোবাসা পেয়েছি, আপনাদের ভালোবাসায় ঠিকই আছি। ভবিষ্যতেও আমি আপনাদের কাছে থাকতে চাই। আবারও বলি, আমার প্রত্যেকটা ব্যাটারির গ্যারান্টি বাবিরা শোনেন, সাত মাস লিখিত গ্যারান্টি।
সাত মাস গ্যারান্টি।
খারাপ হইলে আপনার বাড়িতে আমার লোক চলে যাবে, যে চেঞ্জ করে দিয়ে আসবে।
আচ্ছা,
সাত মাস পানি ব্যাটারি গ্যারান্টি দিয়া, চব্বিশ না চব্বিশ না আঠারো বিশও না, এই গাড়ির দাম সাত মাস ব্যাটারি গ্যারান্টি দিয়ে এক লক্ষ আঠারো হাজার টাকা।
এই গাড়িটার রেট কত রাখবেন? এক লক্ষ আঠারো হাজার টাকা। এত চমৎকার গাড়ি, গাড়ি কি পুরান গাড়ি নাকি ভাই?
জি, এখানে কথা,
এত কমে কেমনে দেন আপনি, বুঝতেছি না তো।
যদি বাংলার কেউ প্রমাণ করতে পারে আমার গাড়িতে একটা পুরাতন কোনো পার্টস লাগানো আছে, পাঁচ থেকে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার দিয়া দিমু, দিয়া দিমু, দিয়া দিমু।
পঞ্চাশ লক্ষ টাকার চ্যালেঞ্জ, বাহ। তো এর বড়, এর চেয়ে বড় আর কথা থাকতে পারে না।
ডরাইয়া ব্যবসা করি না আমি। আমি চিটার বাটপার না, আমি চিটার বাটপারের সাথে সাই দেই না। রাত্রের পর দিন আমার নাম সোহেল উদ্দিন, আমার নাম হইলো সোহেল, সবাই কয় ল্যাংটা। আপনারা পেন ফিন দিয়েছেন, আজকে আমি ভদ্র একজন ব্যবসায়ী, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আপনাদের দোয়ায়, বিশেষ করে প্রবাস যারা আছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাখাওয়াত মোটরসের থেকে স্যালুট। ভালো থাকবেন আপনারা, নিজের প্রতি খেয়াল রাখবেন।
এক লক্ষ আঠারো,
এই গাড়িটাই যদি ছয় মাস ব্যাটারি গ্যারান্টি দিয়ে নেন এক লাখ পনেরো হাজার টাকা।
মানে আরো তিন হাজার স্যার,
যেই ব্যাটারিগুলি দিয়ে বিভিন্ন ব্যবসায়ী ছয় মাস গ্যারান্টি দিয়ে থাকে, মায় বানায় ভূতে বেছে, এটার দাম হবে এক লাখ পনেরো
মানে তাহলে আরো ডিসকাউন্ট, আরো কমে যাবো।
পনেরো।
এটা রিস্ক তখন তার।
তার খারাপ হইলে আমার এনে আসতেইব।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা গেল একটা গাড়িটা পিছন দিকে দেখান।
চমৎকার সিস্টেম, অস্থির কালার, মানে কালার তো থাকবেই অ্যাভেলেবেল।
আচ্ছা জি জি, আরেকটা গাড়ি দেখাই।
আচ্ছা,
এই যে একটা মিউজিক সেট, সামনাসামনি পুরা ফ্যামিলির প্যাকেজ।
এটা ফিক্সড, ফিক্সড এখানে এই সিটটা ফিক্স থাকবে,
ফিক্স ফিক্স না, এটা আপনি চাইলে উঠাইয়া নামায়া জি জি বসাইতে পারবেন।
উঠে মানে বসানো যাবে আর কি। আচ্ছা, এই গাড়ির ভিতরে যদি ভাই ফোল্ডিং সিটগুলো কি আছে, যেগুলো মুভিং করা যায় ওগুলো কি আছে?
এক থেকে এক থেকে একশো পিস, একশো থেকে এক হাজার পিস চাইলেও দেওয়া যাবে।
মানে যত পিস চায় নিতে পারবে।
চাপ
আচ্ছা, অনেকে তো চায় অটো গাড়ি নিয়ে বিজনেস করতে, চাইলে কি আপনার থেকে আপনার এখান থেকে নিতে নেওয়া যাবে?
ভাইজান, মিথ্যা কথা বলে লাভ নাই, ওই পাইকারি দামে আমি খুচরা মাল বিক্রি করি। এক পিস মালও আমার কাছ থেকে পাইকারি নিতে পারবেন, পাইকারি।
মানে এক পিস নিলেও পাইকারি রেট। আচ্ছা, তো এই বড় গাড়িটা যেটা আমরা দেখলাম, এটা মোটামুটি আট সিট নয় সিটের গাড়িটা, এই গাড়িগুলোর প্রাইস কেমন দিচ্ছেন?
জি অবশ্যই পানি ব্যাটারি সাত মাস গ্যারান্টি।
প্রত্যেকটা ব্যাটারিতেই সাত মাস গ্যারান্টি থাকবে প্রতিটা গাড়িতেই?
হ্যাঁ, আর এই গাড়িতে চারটা পানি ব্যাটারি, সাত মাস গ্যারান্টি।
আচ্ছা, চারটা ব্যাটারি থাকবে।
গ্যারান্টি সাত মাস দিয়ে এই গাড়িটার দাম নিচ্ছি আমি এক লক্ষ বত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা। সুজন ভাই, সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল, সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল দেখছেন, সোহেল ল্যাংটা ইউটিউব চ্যানেল দেখছেন, আপনার জন্য দুই লাখ দুই হাজার টাকা ছাড়। এটার দাম এক লাখ তিরিশ।
আচ্ছা, তাহলে এক লাখ তিরিশ। আরো আসলে তো ভালোবাসা থাকবে।
অবশ্যই ওইটা তো আনলিমিটেড।
আচ্ছা, এই গাড়ির কি বডি, চেসিস, গলা কোনো কিছু কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিছু?
অবশ্যই অবশ্যই। ও ভাই, এক লক্ষ তিরিশ হাজার টাকাতে গাড়ি নেবেন, বাইশ কেরে সোনা কিনলে দেখা গেছে যে ওর গ্যারান্টি থাকে আজীবন। তো এটা তো রাস্তায় চলে ভাই, আর গয়নাগাটি হইলেও মানুষ ব্যবহার করে। তো গয়নাগাটির মেয়াদ যদি আজীবন থাকে, আমি আজীবন দিতে পারবো না। চার বছর গাড়ির গলাটা গ্যারেন্টি, ভেঙে গেলে পাঁচ হাজার টাকা ড্যামারেজ আমি দিব, গলাটা ভেঙে গেলে।
আচ্ছা, গলাটা ভেঙে গেলে। হ্যাঁ, আচ্ছা, চেসিস, বডি এগুলোর কি কোনো গ্যারান্টি হয়?
ভাই চেসিস বডি এই গাড়ির মেনই তো গলা, বাপ মা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাবেন অবশ্যই। এর সাথে বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস সব কিছু দিয়া এই গাড়ির দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
যে কোনো কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, পিছনে যে কালেকশনগুলো দেখতেছি, এটা কি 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 গাড়ি আছে?
এখানে ওই যে আপনার ছয় সিটের গাড়ি আছে, এটা আবার নয় সিটের গাড়ি আছে।
আচ্ছা,
আপনি জি জি, ভিতরে হলুদিয়া পাখি আছে, তারপরে রসের কমলা আছে, লাল লাল রসের কমলা ও দেখতে রঙিলা, চুরি কইরা মনটা নিলা, ওই মঞ্চুরা কালার, ঠিক আছে, কম্বিনেশন সমস্ত কিছু আছে।
হিউজ কালেকশন আছে ভাই। ভিতরে তো এমন ভাবে জায়গা করছেন, ভিতরে যাওয়া তো সম্ভব হচ্ছে না, আসলে অনেক গাড়ির কালেকশন। মঞ্চরা কালার। আচ্ছা আচ্ছা
দেখলে তোরে শান্তি লাগে না, দেখলে প্রাণে মরি, তুই যে আমার চাঁদের কোনা, স্বপ্নে দেখা নীলপুরি, তুমি আমার ময়না টিয়া, রাখি বুকের খাঁচাতে, বন্ধু তোমায় চাই গো পাশে আমার মোরা বাঁচাতে, আমার মাঝে রই নাই আমি তোমার ভিতর বাস করি, তুমি আমার চাঁদের কণা স্বপ্নে দেখা নীলপরি। আসলে যারা নীলপরিদের ভালো রাখতে চান, ফ্যামিলির মানুষদের ভালো রাখতে চান, আপনি নিজে ভালো থাকতে চান, অতএব ঘরে বসে না থেকে আজই সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করুন। অল্প তেলে মচমচা ভাজা গাড়ি হতে হবে বাংলার রাজা। রাত্রের পর দিন আমার নাম অবশ্যই সোহেল উদ্দিন। আমার সাথে যোগাযোগ করতে হলে আসতে হবে সাখাওয়াত মোটরসে।
আচ্ছা,
সাখাওয়াত মোটরস, একটু ধরে রাখেন, সাখাওয়াত মোটরস। এখানে অটো, মিশুক, আইপিএস, ব্যাটারি সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
কোথায় আসতে হবে ভাই?
নারায়ণগঞ্জ, আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ। অবশ্যই আরেকটু ধরে রাখেন, Sakhawat marketing manager, mobile number zero one eight triple two double six eight three six. Proprietor Sohel ভাই, সোহেল ল্যাংটা, zero one triple nine eight one six zero six four. দ্বিতীয় number zero one nine four double two three zero four zero six. ঠিক আছে, আমাদের ঠিকানা ঢাকা মুন্সিগঞ্জ মহাসড়ক ওভারব্রিজের তেষট্টি নং পিলার সংলগ্ন ভোলাইল, কাশীপুর, নারায়ণগঞ্জ। আমাদের এখানে কিভাবে আসবেন? যারা সড়ক পথে আসবেন, কক্সবাজার, উখিয়া, টেকনাফ, তেঁতুলিয়া, রৌমারী, চিলমারি, ভরঙ্গামালি, তারপরে জয়দেবপুর, গাজীপুর, কোনাবাড়ি, ঢাকা, তারপরে আপনার টঙ্গী, সিলেট, এদিকের যত লোক আছে তারা সাইনবোর্ড এসে নামবেন।
সাইনবোর্ড,
সাইনবোর্ড থেকে চাষারা শহীদ মিনারের কাছে আসবেন। সাইনবোর্ড থেকে চাষারা চাষারা শহীদ মিনারের কাছে এসে একটা মিশুক রিক্সা নেবেন। বলবেন যে ভোলাইল যাবো ডাচ বাংলার মোড় মেইন রোড, ভোলাইল ডাচ বাংলার মোড় মেইন রোড। আইসেই দেখবেন ওভারব্রিজের কাজ চলতেছে, তেষট্টি নং পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস। যারা বরিশালের ওই পার থেকে আসবেন, মাওয়ার ওই পার থেকে আসবেন, তারা পোস্তগোলা ব্রিজের নিচে আসবেন। ওইখান থেকে পোস্তগোলা থেকে পঞ্চবটি আসবেন। পঞ্চবটি থেকে একটা অটোতে চড়ে ভোলাইল ওভারব্রিজের তেষট্টি নং পিলার, ভোলাইল ওভারব্রিজের তেষট্টি নং পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস। আপনারা যে যেই দোকানেই যান না কেন, গেলে দেখবেন কর্মচারী। আপনি গাড়ি কিনতে এসেছেন, আপনি একজন মালিক, সরাসরি মালিকের সাথে ডিল করতে চাইলে আমার মতো পাগলের কাছে চলে আসবেন, আমার সাথে ডিল করবেন। আপনার সাথে আমার কর্মচারী ডিল করবেন, আমি খুদ মালিক, আল্লাহর হুকুমে। সরাসরি কথা বলবেন। আপনারা দেখার পরে ভালো লাগলে কি যে ছাড় দিব আমি নিজেই তো জানি না।
ঠিক আছে, অবশ্যই ফ্যামিলির সকলকে নিয়ে ভালো থাকেন। আপনারা চলে আসেন, আসেন আইসা আমাদের শোরুমটা ভিজিট করেন, ভালো মন্দ যাচাই করেন। আসলে আপনি ভালো মন্দ যাচাই করলেন না, দেশ ঘুরেও সুন্নত, ঘুরতেও তো আসে রে ভাই, আসেন না। তুমি আইও পরাণের বন্ধু, আইও আমার বাড়ি, ওরে মিষ্টি মিষ্টি ফল খাওয়ামু তোমার সঙ্গে চিরামুড়ি, আইও পরাণের বন্ধু, আইও আমার বাড়ি।